বিম্বিসার, অজাতশত্রু, উদয়ভদ্র, অরুণুদ্ধক, মুন্ড ও নাগদাসক এই 6 প্রজন্ম মিলে 129 বছর মগধ রাজ্য শাসন করেছিলেন। অজাতশত্রু তার বাবা বিম্বিসারকে হত্যা করে ক্ষমতায় বসতে চেয়েছিলেন। বৌদ্ধ ধর্ম বিরোধী অজাতশত্রু পরে গৌতম বুদ্ধকেও হত্যার চেষ্টা করেছিলেন, কিন্তু বৌদ্ধের অনুসারী রাজা বিম্বিসার ছেলের এমন অপরাধকে ক্ষমা করে দেন। পরে আবারও ছেলে অজাতশত্রুর হাতে বন্দী হন বিম্বিসার। 50 বছরের ক্ষমতা শেষে বন্দী অবস্থায় 492 খ্রিস্টপূর্বাব্দে মারা যান প্রাচীনকালের এই প্রভাবশালী রাজা। একইভাবে 32 বছর ক্ষমতায় থাকার পর ছেলে উদয়ভদ্রের হাতে নিহত হন অজাতশত্রু। বারবার হত্যার মধ্যে দিয়ে ক্ষমতার বদল হয়েছে এই রাজবংশে। এই বংশের রাজারা সবাই তার পিতাকে হত্যা করে ক্ষমতায় বসেছিলেন। শেষ রাজা নাগদাসক তার মন্ত্রী শিশুনাগের হাতে ক্ষমতা হারিয়ে পুরা সাম্রাজ্যের পরিসমাপ্তি ঘটান। শিশুনাগ রাজবংশ নামে নতুন এক রাজবংশ মগধের ক্ষমতায় বসে।